Hey guys, welcome to Football Duniya. ভারতের ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা হয়তো east bengal সমর্থকদেরকে ভীষণ ভীষণ স্বস্তি দিতে পারে এবং তার সঙ্গে সঙ্গে Football Duniya ফ্যামিলির সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা শুরু করার আগে আমি কালকে রাতে আমার লেটেস্ট ভিডিওর পারফরমেন্সগুলো দেখছিলাম এবং সেইখানে সত্যি কথা বলতে গেলে তোমরা যেরকম ভালোবাসা দিয়েছ আমি সত্যি অভিভূত। আমি শুরু করেছিলাম শূন্য থেকে, আমি সত্যি কথা বলছি, আমার প্রথম দিকের ভিডিওগুলো যদি দেখো পাঁচটা দশটা পনেরোটা ভিউজ হতো, সেইখান থেকে যে জায়গায় তোমরা আমাকে আজকের পৌঁছে দিয়েছো, সত্যি কথা বলতে গেলে আমার কৃতজ্ঞতা স্বীকার করার ভাষা নেই। এবং অনেকের জন্য একটা ছোট্ট মেসেজ আমার তরফ থেকে, যে জিনিসটাকে ভালোবেসে করছো সেই জিনিসটার প্রতি যদি অনেস্ট থাকো তাহলে অবশ্যই কিন্তু সাফল্য পাবে। হয়তো ডিজায়ার্ড ফল পেতে একটু সময় লাগতে পারে, কিন্তু কখনো হাল ছেড়ো না। যে কাজটাই করো না কেন, যেটাই পেতে চাইছো না কেন, তার পেছনে কিন্তু অনেস্টিটা সবথেকে গুরুত্বপূর্ণ। আমি চেষ্টা করেছি অ্যাজ মাচ অ্যাজ পসিবল সঠিক তথ্য তোমাদের সামনে তুলে ধরতে। আমি জানি আমার ভিডিওর কোয়ালিটি মারাত্মক কিছু ভালো নয়, সাউন্ড কোয়ালিটিও খুব ভালো নয়, সেটাও আমি জানি। ইভেন আমি নিজে এটা রিয়েলাইজ করি, আমি হয়তো খুব ভালোভাবে বাংলা বলতেও পারি না, এইটা কিন্তু আমার একটা ড্রব্যাক এবং এটা খুব খারাপ একটা জিনিস। তা সত্ত্বেও স্বীকার করে নিতে আমার কোনো সমস্যা নেই, নিজের ভুল সবসময় স্বীকার করে নিতে হয়, তার কারণ আমরা কেউ পারফেক্ট নই। তা সত্ত্বেও তোমরা ঠিক যতটা ভালোবাসা আমাকে দিয়েছো তার জন্য আমি অভিভূত। তো যাই হোক, চলো যে আপডেটটা আসবো সেইটা বেশ কয়েকদিন আগে, মানে আগের সপ্তাহে বুধবার মোস্ট প্রবাবলি আমি একটা স্পেশাল জায়গাতে ভিডিও করছিলাম, যে রাস্তাটা সাউথ কলকাতার east bengal গলি বলে পরিচিত, হালতুর। সেখানে আমি একটা কাজে গিয়েছিলাম এবং সেখানে একটা ফুটবলের ব্যাপারে আমি তোমাদেরকে আপডেট দিয়েছিলাম। bergson da Silva, যিনি এই মুহূর্তে মালয়েশিয়ার ক্লাব জোহর দারুল তাকজিমের হয়ে খেলেন, একত্রিশ বছর বয়সী, ভীষণ হাই প্রোফাইল, যাকে Johor Darul Ta'zim three point two crore transfer fee দিয়ে সই করিয়েছিল। তো সেই ফুটবলারটির সঙ্গে east bengal কথাবার্তা বলেছিল এবং যেটা সব থেকে বড় কথা, east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতের অত্যন্ত কিন্তু পছন্দের ফুটবলার এই ব্রাজিলিয়ানটি। তো আমি তোমাদেরকে সেই সময় বলেছিলাম যে bergson da Silva হয়তো east bengal আসার পসিবিলিটি খুব কম, কিন্তু ট্রান্সফার উইন্ডো খোলার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট, একজন স্প্যানিশ স্ট্রাইকারের সঙ্গে এই বার্গসনকে নেবার জন্য কিন্তু ক্লাবের তরফ থেকে emami ম্যানেজমেন্টের সঙ্গে কথাবার্তা বলা হচ্ছে এবং east bengal ক্লাব তারা ফান্ডিং সাপোর্ট করার আশ্বাস দিয়েছে emami গ্রুপকে।
তো যদি সব কিছু ঠিকঠাক চলে এবং সমস্ত কিছু প্ল্যান ওয়াইজ এগোয়, তাহলে কিন্তু এই ব্রাজিলিয়ান ফুটবলারটির ইস্টবেঙ্গলে আসার পসিবিলিটি থাকছে, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। সত্যি কথা বলতে গেলে এইরকম একটা আপডেট আমি নিজেও কিন্তু সেই রকম আত্মবিশ্বাসী ছিলাম না এই ফুটবলারটির ব্যাপারে, কিন্তু টেলিপ্যাথির জোর বলো বা যাই বলো না কেন, এই ফুটবলারটির কিন্তু ইস্টবেঙ্গলে আসার পসিবিলিটি ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। তো যাই হোক, চলো এই আপডেটটি তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় আমি যেটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন তোমাদের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।